তেহরানের রাস্তায় হঠাৎ করে লাউডস্পিকার। কেউ বলছে এটা জনগণের নিরাপত্তার জন্য, আবার কেউ বলছে এটা রাষ্ট্রীয় নজরদারি ও নিয়ন্ত্রণের নতুন উপায়। আসলে কি ঘটছে ইরানে? ইরান ইসরায়েল উত্তেজনার রেশ এখনও পুরোপুরি কাটেনি। এই পরিস্থিতিতে ইরানের রাজধানী তেহরানে শুরু হয়েছে একটি ব্যতিক্রমী উদ্যোগ। শহরের প্রধান চত্বর ও গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হচ্ছে শক্তিশালী লাউডস্পিকার। তেহরান সিটি কাউন্সিলের সদস্য মেহেদি বাবাই জানাচ্ছেন, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হলে সাধারণ মানুষকে তথ্য জানাতে আমাদের বিকল্প মাধ্যম দরকার। লাউডস্পিকার সেই বিকল্প। গত মাসে ইরানে বারো দিনের একটি সশস্ত্র সংঘাত হয়। তখন সরকার সারা দেশ জুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট ঘোষণা করে। মোবাইল নেটওয়ার্ক, হোম ইন্টারনেট সবই বন্ধ হয়ে যায়। ফলে লক্ষ লক্ষ মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়েন। ব্যাংকিং, জিপিএস, অনলাইন চিকিৎসা সবকিছুতে বিঘ্ন ঘটে। প্রিয়জনের সঙ্গে যোগাযোগও ছিল প্রায় অসম্ভব। এই বাস্তবতাতেই তেহরান শহর একটি অ্যানালগ ব্যাকআপ সিস্টেম হিসেবে বেছে নিচ্ছে লাউডস্পিকার। এই সিস্টেম দিয়ে আজান, সতর্কবার্তা, এমনকি সাইরেনও বাজানো যাবে। মেহেদি বাবাই আরও বলেন, সিস্টেমটি স্বাভাবিক সময়েও কাজ করবে আজান প্রচারের জন্য, কিন্তু জরুরি পরিস্থিতিতে যুদ্ধ, সাইবার হামলা বা বিক্ষোভ দমন, তখন আমরা সিদ্ধান্ত নিব কোন বার্তা জনগণের কাছে পৌঁছাতে হবে। এর মানে এই লাউডস্পিকারগুলো কেবল ধর্মীয় ঘোষণা নয়, বরং রাষ্ট্রীয় বার্তা প্রচারের হাতিয়ার হিসেবেও ব্যবহার করা হতে পারে। দু হাজার উনিশ সালের বিক্ষোভ দমনে ইরান সরকার প্রথমবার ব্যাপক ইন্টারনেট বন্ধ করে। সে সময় বহু মানুষ সরকার বিরোধী আন্দোলনের কারণে নিহত হয়। বিশেষজ্ঞরা বলছেন, ইরান এই অবস্থা চালু করে একদিকে যেমন জনগণের জরুরি সুরক্ষা নিশ্চিত করতে চাইছে, অন্যদিকে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণও মজবুত করছে। এই ধরনের উদ্যোগ অন্যান্য কর্তৃত্ববাদী রাষ্ট্রেও দেখা গেছে। চীন, উত্তর কোরিয়া কিংবা মিয়ানমারেও এমন ব্যবস্থার উদাহরণ আছে। প্রশ্ন হলো, একটি রাষ্ট্র যখন নিজের জনগণের সঙ্গে যোগাযোগের বিকল্প হিসেবে লাউডস্পিকার ব্যবহার করে, তা কি জনগণের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা, নাকি তথ্য প্রবাহের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার আরেকটি কৌশল? আপনার মতামত দিন কমেন্টে। সাবস্ক্রাইব করুন BGN TV twenty four. সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।